বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করা হোক, যে সমস্ত সাধু সন্তদের গ্রেপ্তার করা হয়েছে অবিলম্বে তাদের রেহাই দেওয়া হোক, এমনই দাবি করলেন বিজেপির all India general secretary Sunil Kumar Bansal. বৃহস্পতিবার আসানসোল বাজারে বিজেপির দলীয় কার্যালয়ের সদস্য সংগ্রহ কর্মসূচিতে যোগ দিতে আসেন তিনি। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই দাবি তোলেন বিজেপির জেনারেল সেক্রেটারি তথা পশ্চিমবঙ্গ সহ তিনটি রাজ্যের অবজারভার সুনীল কুমার বানসাল।
बांग्लादेश में जो रहने वाले हिंदू हैं, उस पर जिस प्रकार का अत्याचार इन दिनों हो रहा है और इस्कॉन के साधु संतों को जो गिरफ्तार किया गया है, Bharatiya Janata party और पूरा देश उन सबकी एक निंदा करता है और मांग करता है कि ऐसे सभी साधु संतों को तुरंत रिहा करना चाहिए।
Naval Singh. NAWAL।
नहीं, ऐसा नहीं है, वहां पर भी पूरा प्रयास चल रहा है और भारत के अंदर भी पूरे देश भर के अंदर उनके समर्थन में जगह जगह पर लोग निकल करके धरना प्रदर्शन का आयोजन कर रहे हैं।
এদিন সদস্য অভিযান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা বাপ্পা চ্যাটার্জি সহ স্থানীয় নেতাকর্মীরা। এদিন সুনীল কুমার বানসাল আরও বলেন, বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদে গোটা ভারতবর্ষ জুড়েই বিভিন্ন আন্দোলন প্রদর্শন করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।